মনে হয় হয়েছে। হ্যাঁ, এই নেন, এই না, আহা দূর, এই এই জায়গার মতো দেন। এই ঢুকছে।
বাহাদুর, নীলা মামনিকে খুব গরম মনে হচ্ছে।
হুম, খুব গরম। আজ প্রথম মিলে যাচ্ছে।
ও,
মিলে এই গরম কজনের উপর যায় আল্লাহ জানে।
খাইলে যা হয়।
I will kill you! I hate this! Stop, stop! এসব কি? আমি এসব ঘৃণা করি। I hate this! তোমাদের মতো ছোট লোকদের কি করে সাহস হলো আমার গায়ে ফুল দেওয়ার?
আপনি আমাদের মালিক, আজ প্রথম মিলে এলেন, আপনাকে আমরা বরণ করলাম।
Stop it! ওসব বরণ ফরণ দোষ দেবে। যাও, যাও, যাও। আর কোনোদিন তোমার এই খারাপ শব্দটি আমার সামনে বলবে না।
হাই বালমা।
Thank you.
শুভেচ্ছা, স্বাগতম।
Thank you uncle.
Welcome. এই সেই চেয়ার, যে চেয়ারে বসে তোর বাবা মিলে সব কিছু দেখাশোনা করত। আহ, ঠিক এই দিনে তোর বাবাকে ওরা নৃশংসভাবে খুন করেছিল। আজ তোকে সেই চেয়ারে বসিয়ে আমি এক কঠিন দায়িত্ব পালন করছি। এই চেয়ারে বসে একটা কথা সব সময় স্মরণ রাখতে হবে মা, তোর বাবা যেমন ছোট লোক শ্রমিকদেরকে বিশ্বাস করে প্রাণ হারিয়েছে, তোর বাবার মতো বিশ্বাস করে তুইও প্রাণ হারাস তা আমি চাই না।
সেই সুযোগ ওরা কোনোদিনও পাবে না। এই পায়ের নিচেই ওরা থাকবে।